আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেখেন কত সুন্দর একটা কাতান শাড়ি। এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান মিনাকারি কাতান শাড়ি। এটা হচ্ছে এই শাড়িটা আজকে সুদূর প্রবাস থেকে এক ভাইয়া তার ওয়াইফের জন্য, তার প্রিয়তমা স্ত্রীর জন্য এই শাড়িটা অর্ডার দিয়েছে। এখন এটাকে আমরা পার্সেলের জন্য রেডি করছি। এটা চলে যাবে সে ভাইয়ার প্রিয়তমা ওয়াইফের কাছে, সেই যশোরে চলে যাবে। এটাকে এখন আমরা ডেলিভারি দেওয়ার জন্য রেডি করছি। দেখুন কত সুন্দর একটা কম্বিনেশনের শাড়ি। এটা যাচ্ছে ব্লু ধরে গোল্ডেন জরি সুতার ওয়ার্ক করা এবং রেড রেড খুবই সুন্দর কম্বিনেশন। আবার রেডের ভিতরে সুন্দর করে ওয়ার্ক করা আছে। কতটুকু কাজটা বোঝা যাচ্ছে আমি জানি না। এটা কিন্তু ব্লাউজ পিস সহ যাচ্ছে, এটা ব্লাউজ পিস সহ। এবং এটার আঁচলটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আঁচলটাও খুব সুন্দর কম্বিনেশনে যাচ্ছে। দাঁড়া, এই যে এইটা যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শন, বেনারসি কলকা ডিজাইন করা মিনাকারি। এটা কিন্তু রেডের ভিতরে গোল্ডেন জরি সুতা যাচ্ছে। আর এইটা হচ্ছে ব্লাউজ পিসটাও সুন্দর, ব্লুর ভেতরে গোল্ডেন ছোট ছোট জরি সুতার ওয়ার্ক করা আছে। আর এখানে পার্ট তো আছে, এটা হাতে লাগানো যাবে। আচ্ছা, এত সুন্দর শাড়িটা এখন যদি কেউ অর্ডার করতে চান অবশ্যই আমাদের কে কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের ফেসবুক পেজ SAJ fashion এক্সপ্রেসে আপনারা ফলো দিয়ে রাখবেন এবং SAJ fashion এক্সপ্রেসের ইনবক্সে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। প্রাইস জানতে অবশ্যই আমাদের কে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।